আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ ভিতরে বলেন, ওয়াত্তিন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলে, আমার গোলাম, আমি আল্লাহ চারটে কসম খাইছি। আল্লাহ বলে, ও গোলাম, আমি আল্লাহর কসম খাওয়ার কোনো প্রয়োজন নাই। আমি আল্লাহ কসম খাই কোনো কথা বললে যেরকম দাম, যেরকম মর্যাদা, কসম ছাড়া কথা রয় কি মর্যাদা। কিন্তু আমি আল্লাহ কেন কসম খাইলাম জানো নি? মানুষ জাতির একটা স্বভাব রয়ে গেছে, আদম সন্তান একটা স্বভাব, কসম খায় কোনো কথা বললে দ্রুত গ্রহণ করে বিশ্বাস করে কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আল্লাহ কসম খাইলাম ও তিন, তিনের কসম, ও জাইতুন, জাইতুনের কসম, ও হাযাল বালাদিল আমিন, সেই পবিত্র মক্কা নগরীর কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে, আমি আল্লাহ কসম খাইয়া খাইয়া তোমার ব্যাপারে বললাম, আমি আল্লাহ পৃথিবীর মধ্যে সবচেয়ে সৌন্দর্য করে তোমাকে বানাইছি। বলেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ কেমন সৌন্দর্য করে বানাইছি জানো নি? তোমার সামনে এই যে পূর্ণিমার চাঁদ, এই চাঁদটা দেখলে তুমি মনে করো অনেক সুন্দর, আহারে চাঁদটা কত সুন্দর করে আল্লাহ বানাইছে। তোমার সামনে গোলাপ ফুল যখন ফুটে, গোলাপ ফুল দেখে দেখে তুমি ভাবো আহারে গোলাপ ফুলটা কত সুন্দর। তোমার সামনে যখন চন্দ্রমুখী ফুল দেখো, সূর্যমুখী ফুল দেখো, শাপলা ফুল দেখো, দেখে দেখে বলো আহারে আমার মালিক কত সুন্দর করে ফুলগুলো বানাইছে। কিন্তু মালিক বলে না না, চন্দ্র কিন্তু সৌন্দর্য আমি আল্লাহ তাকে সার্টিফিকেট দেই নাই, ফুল সৌন্দর্য আমি আল্লাহ তাকে সার্টিফিকেট দেই নাই। আমি আল্লাহ, তুমি মানুষটা যদিও কালা হও, তুমি মানুষটার চেহারা যদিও সৌন্দর্য দেখতে না বোঝা যায়, তুমি মানুষটার চেহারা নাকটা যদিও বড় থাকে, ঠোঁটটা যদিও ঝুলে যায়, আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছি অবশ্যই অবশ্যই মানুষটা সবচেয়ে সুন্দর করে বানাইছি। বলেন না সুবহানাল্লাহ। এই ঘোষণা কে দিয়েছে? আরো জোরেন ঘোষণা কে দিয়েছে? আল্লাহ তাআলা আপনি আমাকে এত সুন্দর করে বানাইছে। আল্লাহ বলো, গোলাম, আমি তোমাকে বানাইছি মোহাব্বত করিয়া, বড় ভালোবাসিয়া, বড় আদর করিয়া।
এই জন্য বানাইছি। আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে, আমি আল্লাহ উদ্দেশ্যবিহীন কোনো কিছু বানাই না। পৃথিবীর জমিনে মানুষ কোনো কিছু বানাইলে একটা উদ্দেশ্য থাকে, কথা বলেন ঠিক কিনা? যে কোনো কিছু বানা, যে কোনো কিছু আবিষ্কার করে তার পিছনে একটা উদ্দেশ্য থাকে। আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহ তোমাকে বানাইলাম, তোমাকে এত সুন্দর করে বানাইলাম, ফেরেশতাদের মুখে চ্যালেঞ্জের মোকাবিলায় বানাইলাম। ফেরেশতারা বলেছিল, আল্লাহ তুমি মানুষ বানায়ও না। আল্লাহ বলে, ও বান্দা, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এই বান্দা দিয়া, এই মানুষ বানানোর পর তাদের দিয়া আশেক মানুষ, আশেক মাসুকের প্রেম জমবে। আমার এই বান্দা পৃথিবীর জমিনে যাবে, পৃথিবীর জমিনে যাওয়ার পর এই বান্দার হাজারো ব্যস্ততা থাকবে, এই বান্দার জৈবিক চাহিদা থাকবে, এই বান্দা রাজনীতিবিদ থাকলে রাজনীতির চাহিদা থাকবে, এই বান্দা ব্যবসায়ী থাকলে ব্যবসার চাহিদা থাকবে, এই বান্দা যদি সংসদের পার্লামেন্ট থাকলে সংসদ পার্লামেন্টের চাহিদা থাকবে, এই বান্দার প্রস্রাব পায়খানার চাহিদা থাকবে। এত হাজারো ব্যস্ততার মাঝেও আমার কোন গোলাম, আমার কোন বান্দা যদি হাজারো ব্যস্ততা ফালাইয়া আমি আল্লাহর কাছে ফেরত আসে, আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া বলে, আর সেজদা দেওয়ার বলে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, এরকম যদি কোনো বান্দা বলতে পারে, চোখের পানি যদি ফালাইতে পারে, আল্লাহ বলে আমার ওই গোলাম হাজারো গুনাহ করেছে, গুনাহ করতে করতে জীবনের মূল্যবান হায়াত সময় নষ্ট করে ফেলছে, এত গুনাহ, এত গুনাহ, ওই বান্দার জীবনে জিনার দাগ লেগে গেছে, ওই বান্দার জীবনে সকল গুণের দাগ লেগে গেছে, ওই বান্দার জীবনে বিদ্যুৎ সুদের দাগ লেগে গেছে, ওই বান্দার জীবনের মধ্যে সুদের দাগ লেগে গেছে, ওই বান্দার জীবনের মধ্যে ঘুষের দাগ লেগে গেছে, ওই বান্দার জীবনের মধ্যে যত পাপাচার আছে সব দাগ লেগে গেছে। আল্লাহ বলে, তারপরেও আমি আল্লাহ একটা ডাক দেন না, আল্লাহ কলিজা থেকে ডাক দেন আল্লাহ। আল্লাহ বলো, আমার বান্দা, আমি আল্লাহ এরপরে ওই বান্দার দিকে আমি আল্লাহ মায়ার নজর দিকে তাকায় থাকি। বলেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ ওই বান্দার বলি না, আমি আল্লাহ চব্বিশটা ঘন্টায় মায়ার নজর দিয়া, রহমতের দৃষ্টি দিয়ে আমার বান্দার দিকে তাকায় থাকি, দেখি আমার বান্দারা, আমি আল্লাহ বলা বান্দারা আমার দিকে ফেরত আসে কিনা। আমার বান্দা যদি আমার কাছে ফেরত আসিয়া একবার যদি বলে আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এরকম যদি বলতে পারে, আমি আল্লাহ আমার ওই বান্দাটা, আমি আল্লাহ বলা বান্দাটা, আমি যদিও তারা সব খাওয়াইতেছি, আমি আল্লাহ লালন পালন করতেছি, আমার বান্দারা আমার থেকে দূরে সরে গেছে, আমার বান্দারা আমি আল্লাহকে ভুলে গেছে, আমি চব্বিশ ঘন্টা তার দিকে মায়ার নজরে তাকায় থাকি। যখন আমার বান্দা ফেরত আসিয়া আস্তাগফিরুল্লাহ বলে তওবা করে, আমি আল্লাহ আর তখন আরশ আজিমে থাকি না, আমি আল্লাহ আমার বান্দারে রহমতের কুলে তুলে নিয়ে আপন করে নেই। বলেন না সুবহানাল্লাহ। ও আল্লাহর গোলাম, কতটুকু গুনাহ করছেন? আপনার গুনাহ বড় ছোট, আপনার গুনাহ বড় ছোট। আল্লাহ বলে আমার রহমত সবচেয়ে বড়। আপনার গুনাহ যদি করতে করতে পৃথিবীর জমিন ভরে ফেলেন, জমিন আটতেছে না, সাগর ভরে ফেলছেন, সাগর আটে না, সাত আসমান ভরে ফেলছেন, সাত আসমানে আটতেছে আপনার গুনাহ, সাততম জমিন ভরে ফেলছেন, তারপরেও আটে না। এত গুনাহ, এত গুনাহ। আমার মালিক বলে ও আমার গোলাম, তোমার গুনাহ যদি সাততম জমিন, সাততম আসমান, পাহাড় পর্বত নদী নাদা সব ভরে ফেলো, তার থেকে আমার রহমতের বেষ্টন আরো কোটি কোটি গুণ বড়। বলেন না সুবহানাল্লাহ। ও আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন, হাদিসে পাকের ভিতরে একটা ঘটনা আছে। মুসা পয়গম্বর আলাইহিস সালামের জামানায়, আল্লাহর পয়গম্বর মুসা পয়গম্বরের জামানায় একজন একজন ব্যক্তি ছিল, যেই ব্যক্তি সব সময় জিনাতে লিপ্ত থাকতো, যেই ব্যক্তি সব সময় মদ খাইতো, যেই ব্যক্তি সব সময় জুয়া খাই খেলতো, যেই ব্যক্তি সব সময় নেশার ভিতরে মগ্ন থাকতো, এমন একজন ব্যক্তি ছিল মুসা পয়গম্বরের জামানায়। এবার মুসা আলাইহিস সালামের জামানায় আল্লাহর পক্ষ থেকে তার বান্দাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতি খাবার মান্না সালওয়া পাঠাইতো। কথা বলেন ঠিক কিনা?
মান্না সালওয়া খাবার খাইত। এবার মুসা পয়গম্বরের জামানায় যেই জালেম ছিল একজন, ওই জিনাকারী ব্যক্তি, ওই সকলখোর ব্যক্তি, ওই নেশাকারী ব্যক্তি এত নেশা করেছে, এত পাপাচার করেছে। এবার মুসা পয়গাম্বর উম্মত গুরু ওই যে মান্না সালওয়া আসতো, তাকে মান্না সালওয়াও দিত না, তাকে এখান থেকে বঞ্চিত করে ফেলছে। এবার শুধু তাই নয়, মুসা আলাইহিস সালাম জামানার মানুষগুলো সকলে ঐক্যবদ্ধ হইয়া ওই যে নেশাখোর, জিনাখোর, ওই পাপী ব্যক্তিকে তারা সকলে মিলে বয়কট করে তাদের এলাকা থেকে তাড়াইয়া দিয়েছে। তাড়াইয়া দেওয়ার পর এবার আল্লাহর ওই গোলাম মনে মনে ভাবে, আহারে আমার আপনজনগুলো, আমার এলাকার মানুষগুলো, আমার রক্তের মানুষগুলো আমাকে তাড়াইয়া দিল, আমার তো আর কেউ রইল না। আবার তাকে যখন এলাকার থেকে তাড়াইয়া দিছে, বিদায় করে দিছে, ওই পাপিষ্ঠ ব্যক্তিটা এবার কিছু বকরি লইয়া মরুভূমিতে থাকা শুরু করছে। আবার ওই পাপিষ্ঠ ব্যক্তি সারাদিন ভর ওই বকরিগুলো চালায়, রাত্রেবেলা একটু দুধ দহন করে জীবন বাঁচায়, আর আল্লাহর কাছে তওবা করে, ও আমার মালিক আল্লাহ, আমি তো এরকম একটা পাপী ব্যক্তি, আমার পাপের বোঝা এত বেশি হয়ে গেছে, আমার আপন মানুষগুলো আমাকে ঘৃণা করতে শুরু করে দিছে, আমার নিজের সন্তান আমাকে ঘৃণা করে, আমার নিজের স্ত্রী আমাকে ঘৃণা করে, আমার এলাকার মানুষগুলো আমাকে ঘৃণা করে। আল্লাহ, সকলে মিলে আমাকে মান্না সালওয়া থেকে বঞ্চিত করেছে, আমাকে তোমার ওই রহমতের খাবার খাইতে দেয় না। শুধু তাই নয়, আমার নিজের বাড়িতে বসত বিড়িতে আমাকে তাকে থাকতে দেয় নাই। সকলে মিলে ঐক্যবদ্ধ হইয়া এলাকা থেকে বাহির করে দিছে। আল্লাহ, আমার তো আর কোনো আমার তো আর কোনো যাওয়ার জায়গা নাই, এই জন্য আল্লাহ আমি তো তোমার কাছে পড়ে রইলাম। আল্লাহ, এই জনমানবহীন মরুভূমিতে কেউ নাই, কেউ নাই, তোমার কাছে আরজি আল্লাহ, আমাকে তুমি তোমার বান্দার খাতা থেকে নামটা কেটে দিও না। বলেন না সুবহানাল্লাহ। এমন ভাবে আল্লাহর ওই গোলাম তওবা করতেছিল, তওবা করতে করতে একটা সময় চোখের পানি ছাড়ছে, আল্লাহর কাছে এমন ভাবে কান্নাকাটি করছে। আল্লাহ তাআলা ওই আল্লাহর গোলামের তওবা কবুল করে আল্লাহর গোলামের জীবনের গুনাহ মাফ করে দিছে। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহর ওই গোলাম তওবা অবস্থা হঠাৎ করে মরুভূমির ভিতরে অসুস্থ হয়ে পড়েছে, গায়ের ভিতরে এমন জ্বর উঠছে, জ্বর উঠার পর তার পাশে কোনো মানুষ নাই।
পানি পিপাসা লাগেছে। আল্লাহর ওই গোলাম একবার ডাইনে তাকায় দেখে কোনো মানুষ নাই, আবার বামে তাকায় কোনো মানুষ নাই, আবার সামনে তাকায় কোনো মানুষ নাই, পিছনে তাকায় কোনো মানুষ নাই। আল্লাহর ওই গোলাম তখন বলতেছিল, আমার মালিক, সব দিকে তাকাইলাম কেউ নাই আল্লাহ, আমার মনে হচ্ছে আমি এখনই চলে যাব, তুমি ছাড়া আমার আপন বলতে কেউ নাই আল্লাহ, আমার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে তওবা করতেছিলেন। আল্লাহ তাআলা ওই মুহূর্তে ওই জামানার নবী মুসা পয়গম্বরের কাছে ওহী পাঠাইলেন, বললেন, ও মুসা, যাও যাও অমুক মরুভূমিতে আমার এক গোলাম ইন্তেকাল করেছে, আমার ওই গোলামের তুমি নিজে জানাজা পড়াইবা, নিজে তার লাশ ধুইবা, নিজের কবরে নামাইবা, আর ওইখানে তোর তাকে দাফন করলে হবে না, তাকে এলাকাতে নিয়ে আসবা, সকলে মিলে জানাজার পড়বা, তার জানাজায় যত মানুষ শরীক হবে আমি আল্লাহ তার ওসিলায় সকল মানুষের জীবনে গুনাহ মাফ করে দিব। আর যেমন সুবহানাল্লাহ। এবার মুসা পয়গম্বর নিজে গেলেন, লাশটা নিয়ে আসলেন। আসার পর তার লাশটা ধৌত করলেন, জানাজা নামাজ পড়াইলেন সকল। এবার মুসা পয়গম্বর উম্মতগুলো বলল, ও পয়গম্বর, আমরা যার লাশের ওসিলায়, যার জানাজা ওসিলায় আমরা আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করলো, এত সুবর্ণ সুযোগ, ও পয়গম্বর একটু লাশের চেহারাটা দেখান না। মুসা পয়গম্বর লাশটা খুলছে, চেহারাটা বের করে দিছে। আবার তার উম্মতরা ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, এটা তো সেই যুবক যাকে আমরা বয়কট করেছিলাম, এলাকা থেকে বিতাড়িত করে দিয়েছিলাম, আল্লাহ তার জানাজা ওসিলা বানায় আমাদের গুনাহ মাফ করলো, কারণটা কি? এবার মুসা পয়গম্বর সকল উম্মতদের আরজি নিয়ে আল্লাহর কাছে গেছে, আল্লাহ বুঝলাম না কিছু তোমার লীলা খেলা, যেই বান্দা জিনাকার ছিল, যেই বান্দা সবসময় মদ জুয়ার ভিতরে লিপ্ত থাকতো, আল্লাহ তাকে আমরা বের করে দিছিলাম, তার জানাজা পড়ার কারণে আমাদের সকলের গুনাহ তুমি মাফ করে দিলে, কারণটা কি? আল্লাহ বলে, ও পয়গম্বর মুসা, সকলে মিলে তোমরা বিদায় করেছিলা, ওই বান্দা যখন দেখলো কেউ তার নাই, আমি আল্লাহর কাছে এমন ভাবে তওবা করছে, ওই বান্দা নিজের জন্য মাফ চাইছিল। বান্দা যদি বলতো আল্লাহ সকলকেই মাফ করে দাও, আমি আল্লাহ সকলকেই মাফ করতাম, কিন্তু ওই বান্দা নিজের জন্য তওবা করছিল, আমি আল্লাহ তার জীবনে গুনাহ মাফ করছি করছি, তার তওবাটা আমি আল্লাহর কাছে এমন ভাবে মঞ্জুর হয়েছে, এমন পছন্দ হয়েছে, এই জন্য আমি আল্লাহ তার তওবার মাধ্যমে গোটা জাতিকে মাফ করে দিলাম।
আরো যেমন সুবহানাল্লাহ। এই জন্য বাবা যে আমার সময় আমার শেষ, আর কথা বলা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারাও ধৈর্য দান করছেন, কষ্ট পাইলেন। আর দুই মিনিট একটা কথা বলতেছি। আপনারা জানেন বর্তমান একটা পূজা চলতেছে, কথা বলেন ঠিক কিনা? এই পূজাতে মুসলমানদের যাওয়া জায়েজ আছে? যাওয়া জায়েজ আছে? আল্লাহ তাআলা বলছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার উৎসব, জোরে বলেন না কেন? আপনার ধর্ম আপনি পালন করবেন, আপনার উৎসব আপনি পালন করবেন। কিছু নাস্তিক, কিছু মুস্তাদ, যারা ইহুদিদের দালাল, কিছু পাতি নেতা দেখবেন তারা বলতেছে ধর্ম যার যার উৎসব সবার। এই কথা যদি কেউ বিশ্বাস করে তার ইমান ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই কথা যদি কোনো ব্যক্তি ইমানদার গ্রহণ করে তার জীবনের সমস্ত নেক আমল আল্লাহ সেকেন্ডে বরবাদ করে দেবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা বলবো ধর্ম যার উৎসব তার, আর যা বলে ধর্ম যার উৎসব সবার, তারা কোনো মুসলমান হইতে পারে না, তারা ইহুদি খ্রিস্টান বেঈমানদের দালাল এজেন্ট। কথা বলেন ঠিক কিনা? তোমরা মনে করছো হিন্দুদের ওখানে যায় কিছু ভোট চাইবা আর তোমাদেরকে হিন্দুরা ক্ষমতায় বসাবে। আজকে হিন্দুদের দেব দেবীদের তোমরা ক্ষুধা বানায় ফেলছো আর তোমাদেরকে তারা ক্ষমতায় আনবে। তোমরা কি ভুলে গেছো তোমরা কিরকম মুসলমান, কিরকম নির্লজ্জ বেহায়া মুসলমান হইলে সেই পূজা মণ্ডপে যা প্রসাদ গ্রহণ করে। আজ পর্যন্ত কোনোদিন দেখলাম না একটা হিন্দুর বাচ্চা তারা আমাদের মসজিদে আসছে, দেখছেন কোনোদিন? আজ পর্যন্ত কোনোদিন দেখলাম না আমাদের মসজিদ ঈদগাহ আসছে, দেখছেন কোনোদিন? কোনোদিন আমাদের সাথে বাড়িতে এসে কোনোদিন গরু গোস্ত খাইলো না। আর আমরা করকম বেহায়া মুসলমান, কিরকম ইমান আমাদের, আমাদের ইমান কচুপাতার মতো। আমরা তাদের সাথে যায় সেই পূজা মণ্ডপে যায় উৎসব পালন করি, তাদের সাথে মণ্ডপে যায় সেই প্রসাদ খাই। আমাদের মতো নির্লজ্জ মুসলমান হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন বর্তমান একটা পূজা চলতেছে, কথা বলেন ঠিক কিনা? এই পূজাতে মুসলমানদের যাওয়া জায়েজ আছে? যাওয়া জায়েজ আছে? আল্লাহ তাআলা বলছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার উৎসব, জোরে বলেন না কেন? আপনার ধর্ম আপনি পালন করবেন, আপনার উৎসব আপনি পালন করবেন। কিছু নাস্তিক, কিছু মুস্তাদ, যারা ইহুদিদের দালাল, কিছু পাতি নেতা দেখবেন তারা বলতেছে ধর্ম যার যার উৎসব সবার। এই কথা যদি কেউ বিশ্বাস করে তার ইমান ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই কথা যদি কোনো ব্যক্তি ইমানদার গ্রহণ করে তার জীবনের সমস্ত নেক আমল আল্লাহ সেকেন্ডে বরবাদ করে দেবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা বলবো ধর্ম যার উৎসব তার, আর যা বলে ধর্ম যার উৎসব সবার, তারা কোনো মুসলমান হইতে পারে না, তারা ইহুদি খ্রিস্টান বেঈমানদের দালাল এজেন্ট। কথা বলেন ঠিক কিনা? তোমরা মনে করছো হিন্দুদের ওখানে যায় কিছু ভোট চাইবা আর তোমাদেরকে হিন্দুরা ক্ষমতায় বসাবে। আজকে হিন্দুদের দেবদেবীদের তোমরা ক্ষুধা বানায় ফেলছো আর তোমাদেরকে তারা ক্ষমতায় আনবে। তোমরা কি ভুলে গেছো তোমরা কিরকম মুসলমান, কিরকম নির্লজ্জ বেহায়া মুসলমান হইলে সেই পূজা মণ্ডপে যা প্রসাদ গ্রহণ করে। আজ পর্যন্ত কোনোদিন দেখলাম না একটা হিন্দুর বাচ্চা তারা আমাদের মসজিদে আসছে, দেখছেন কোনোদিন? আজ পর্যন্ত কোনোদিন দেখলাম না আমাদের মসজিদ ঈদগাহ আসছে, দেখছেন কোনোদিন? কোনোদিন আমাদের সাথে বাড়িতে এসে কোনোদিন গরু গোস্ত খাইলো না। আর আমরা করকম বেহায়া মুসলমান, কিরকম ইমান আমাদের, আমাদের ইমান কচু পাতার মতো। আমরা তাদের সাথে যায় সেই পূজা মণ্ডপে যায় উৎসব পালন করি, তাদের সাথে মণ্ডপে যায় সেই প্রসাদ খাই। আমাদের মতো নির্লজ্জ মুসলমান হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা নিজেরা পূজা মণ্ডপে যাব না, ওখানে যা যাবে তাদেরকে বয়কট করবো। কথা বলেন ঠিক কিনা? যেই নেতা ওখানে যায় ভোট চা এবং পূজা মণ্ডপে যায় বলে আমরা তো তোমাদের সাথে একই মরার পর একই জায়গায় থাকবো, আমরা কি মরার পর তাদের সাথে থাকবো? আমরা জানি মুসলমান ব্যতীত সকল ধর্মের লোক একমাত্র আল্লাহ তৈরি জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? শুধু মুসলমানদের জন্য আল্লাহ জান্নাত বানাইছে। তারা বলে পূজা মণ্ডপে যায়, বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রী যায় বলতেছে, কি বলে জানেননি? আমি বক্তব্যটা দেখলাম যে আমরা তো আপনাদের সাথে একই সাথে থাকি, মরার পর তো একই জায়গায় থাকবো। তুই বেড়া মরার পর তুই জাহান্নামে যাবি। আমরা আল্লাহর জন্য নামাজ পড়ি, আল্লাহর জন্য রোজা রাখি, আল্লাহর জন্য জিহাদ করি, আমরা জাহান্নামে যাওয়ার জন্য, আমরা জান্নাতে যাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? প্রয়োজন হলো রক্ত দিব, জীবন দিব, তারপর ইসলামকে ছাড়া যাবে। এই জন্য কোন মুসলমানদের জন্য পূজা মণ্ডপে যাওয়া জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তান, আপনার মেয়ে যদি বাহানা ধরে, বাবা আমাকে একটু পূজা মণ্ডপে নিয়ে যাও, আমাকে একটু ওখানে মেলাত নিয়ে যাও, মুসলমানদের জন্য মেলাত যাওয়া জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? কেননা আপনারা জানেন ইব্রাহিম পয়গম্বর আমাদের জাতির পিতাকে যখন তাকে নমরুদ আগুনের ভিতরে ফেলাইছিল, নমরুদ সেদিন বেলা সাজাইছিল মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। কথা বলেন ঠিক কিনা? উৎসবে পরিণত করেছিল। এই জন্য আমরা বলবো মুসলমানদের জন্য পূজা মণ্ডপ এবং মেলাতে যাওয়া জায়েজ। কথা বলেন জায়েজ আছে?
আপনার সন্তানকে সুন্দরকে বুঝাবেন, বাবা আমাদের ধর্ম আছে, আমাদের উৎসব আছে, ইসলাম ধর্মে দুইটা ঈদ দিয়েছে, ঈদুল আজহা, ঈদুল ফিতর, তোমার ওখানে তুমি পালন করো। তারপর সবচেয়ে শ্রেষ্ঠ দিন জুমার দিন ঈদ বলা হয়েছে, তোমার সন্তানকে তুমি সুশিক্ষায় শিক্ষিত করো, তোমার সন্তানকে বুঝায় শুনে মসজিদে নিয়ে যাও, যায় বলো বাবা এটা আল্লাহর হুকুম বিধান, তুমি নামাজ পড়ো, নামাজের পর তোমাকে আমি একটা ভালো রেস্টুরেন্টে নিয়ে যাব, ভালো একটা পার্কে নিয়ে যাবো, তোমাকে ঘুরতে নিয়ে যাবো। আপনি ওখানে যাওয়া দরকার নাই, পূজা মণ্ডপে যাওয়া দরকার নাই, আপনারও সেই মেলাতে যাওয়া দরকার নাই। আপনার সন্তানকে নামাজ পড়ান, মসজিদে নিয়ে যান, তারপর তাকে একটা ভালো রেস্টুরেন্টে নিয়ে খাবার খাওয়ান আর বোঝান বাবা এটা আমাদের ধর্ম, এটাই হচ্ছে আমাদের ধর্মের শিক্ষা। এরকম শিক্ষা যদি দিতে পারেন, আপনি মরার পর এই সন্তান বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আবার বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমার এই বাবা আমি ছোট অবস্থায় আমাকে যেইভাবে লালন পালন করেছে, তোমার রহমতের কুলে আমার এই বাবাকে তুমি লালন পালন করো। বলেন না সুবহানাল্লাহ। আর যদি কোনো মুসলমানের বাচ্চা পূজা মণ্ডপে তার সন্তানকে নিয়ে যা এবং তার মেয়েকে নিয়ে যা উৎসব পালন করার জন্য, এই মেয়ে এই এই যে সন্তানগুলো আপনি মারা যাওয়ার পর দোয়া করবে তো দূরের কথা, আপনাকে জাহান্নামের দিকে ঠেলবে। কথা বলেন ঠিক কিনা? আপনি তো ইমানের বস বপন করতে পারেন নাই, তার ভিতরে কোরআন হাদিসের জিনিস ঢুকাই দিতে পারেন নাই, ইমানের নোট ঢুকাইতে পারেন নাই। এই জন্য সন্তানগুলোকে কোরআন হাদিস শিক্ষা দিবেন, ইমানের নূর শিক্ষা দিবেন, মসজিদে আনবেন, মাদ্রাসায় নিয়ে যাবেন, ইসলামিক বিষয় বিভিন্ন বিষয় আছে, বড় মসজিদ বাইতুল মুকাররম নিয়ে দেখে আনবেন, বলবেন এটা আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বাবা, এরকম সুন্দর সুন্দর জিনিসগুলো চিনাবেন, পারবেন ইনশাল্লাহ। এই জন্য আমাদের জীবন থাকুক আর যাক, আমরা ইসলামের পক্ষে ছিলাম, থাকবো মৃত্যু পর্যন্ত। রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহ তা আমাদের সবাইকে কবুল করবেন, বলেন আল্লাহুম্মা আমিন।